আপনারা?
আমরা সোনপুর বাজারে যাচ্ছি, আমাদের ছোট ভাইজানের অনুমতি। ছোট ভাইজান বলেছে রাস্তায় অপরাধ কেউ করো না, সবাই সোনপুর বাজারে চলো। আমরা দলে দলে সোনপুর বাজারে যাচ্ছি, আমরা কোনো রাস্তায় অপরাধ করছি না। সবাই চলো, আপনারাও চলুন সোনপুর বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে বাসন্তী হাইওয়ে যে আইএসএফ বা নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যে ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে যে শিয়ালদাগামী যে সমস্ত আন্দোলনরত ব্যক্তিরা বা আন্দোলনকারীরা বাসন্তী হাইওয়ের উপরে ছিলেন, তারা ইতিমধ্যে আস্তে আস্তে বাসন্তী হাইওয়ে থেকে সরে তারা সোনপুরে একটা জায়গা নওশাদ সিদ্দিকী এলান করে দিয়েছেন যে সোনপুরে আপনারা ওই রাস্তাটাকে ছেড়ে দিন এবং কোনো রকম প্ররোচনায় পা না দিয়ে আপনারা ঝামেলা না জড়িয়ে রাস্তাটাকে আপনারা ছেড়ে দিয়ে আপনারা সোনপুরে চলুন, সেখানে গিয়ে একটা জলসা হবে। তো এমনই বার্তা কিন্তু দিলেন নওশাদ সিদ্দিকী। তারপরেই কিন্তু নওশাদ সিদ্দিকী অনুগামী বা যারা এই যে মিটিংয়ে আজকে শিয়ালদাহ এবং গান্ধী আম্বেদকরের মূর্তির পাদদেশে যে মিটিং বা পদসভা হওয়ার কথা ছিল, যারা আন্দোলনকারীরা যাচ্ছিলেন তারা কিন্তু ইতিমধ্যে আপনার এর দিকে তারা কিন্তু ইতিমধ্যে সোনপুরের দিকে যাওয়া শুরু করে দিয়েছে। সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, গাড়িগুলো কিন্তু কলকাতার দিকে মুখ করেছিল বাসন্তী হাইওয়ের উপরে, এখন গাড়িগুলো সমস্ত সোনপুরের দিকে মুখ করে গাড়িগুলো আস্তে আস্তে ছেড়ে দিয়েছে এবং তারা সেখানে যাচ্ছেন। জি, আপনারা কোথায় যাচ্ছেন?
সোনপুরে যাবো আমরা। হ্যাঁ, আমরা সোনপুরে।
সোনপুরে যাবেন? তো দেখতেই পাচ্ছেন যে
আমার কোমরে এখানে এত জোরে লাঠিচার্জ করেছে, কোমরে হাড় ভেঙে গেছে, ঘরে গেলে আমার এক্সরে করতে হবে।
সোনপুরে যাবেন?
কি বলছেন?
সোনপুরে যাচ্ছেন? সোনপুরে
সোনপুরেই যাচ্ছি। আমাদের আমাদের
প্রিয় দর্শক মন্ডলী, দেখতে একজনের মাথা ফাটিয়ে দিয়েছে এমনই অভিযোগ, কিন্তু তারা সোনপুরের দিকে যাচ্ছেন।